হ্যালো গাইজ, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব লিলুয়ার খাদ্য মেলার দ্বিতীয় পার্ট। সেদিনকে তোমাদেরকে শেয়ার করেছি প্রথম পার্টটা, প্রথমে সবটা দেখাতে পারিনি বলে আজ একটা আবার নতুন ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো তখনই তোমার কাছে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে একটু বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। চলো আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ছোট্ট একটা কমেন্টস করে যেও ভিডিওটা দেখে, যেন তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে বেশি উৎসাহ দেয়। চলো বন্ধুরা দেখতে থাকো কত সুন্দর নাচছে, তাই নাচটা তোমাদের সাথে তুলে ধরলাম, দেখতে থাকো। খুব সুন্দর করে নাচছিল। এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে ভীষণ ভালো লাগে। মেলাতে গিয়ে প্রথমেই আমরা এই অনুষ্ঠানটা দেখছিলাম, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ভীষণ ভালো লাগছিল নাচের স্টেপগুলো। এবার দেখো কি কি এখানে বসেছে খাদ্য মেলাতে। খাদ্য মেলা মানে অবশ্যই খাবার দাবার। দেখতে থাকো বন্ধুরা, এখানে পুরো চিকেনের আইটেম তোমাদেরকে আগেই বলেছি। এখানে সব মেয়েরা স্টল দিয়েছে, দেখো এখানেও মেয়েরাই দিয়েছে। ফিশ ফ্রাই আছে, অনেক রকম জিনিস আছে। আর এখানে দেখো কড়াইশুটির কচুরি, আলুর দম, নানান রকম জিনিস, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাও মেয়েদের স্টল। এখানে দেখো পিঠের দোকান, সব রকম পিঠে পাওয়া যায়। এই যে এই তাওয়াটাতে পাটিসাপটা বানাচ্ছিল। আর দেখো সব রকম পিঠে পাওয়া যাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ বাড়ি নিয়ে যাচ্ছে। এখানেও মেয়ে দোকান দিয়েছে আর ছেলেরা একটু সাথে হেল্প করছে। দেখো কত রকম পিঠে বানাচ্ছে আর কিছুটা বানিয়েও রেখেছে। খুব ভালো লাগছিল দেখতে বন্ধুরা। এই দেখো এটা হচ্ছে চিকেনের, এখানে মোমো আছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই আছে, অনেক রকমের খাদ্য আছে। দেখো কত সুন্দর সেজে গুজে এরা দোকান লাগিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে জানো তো বন্ধুরা। তবে হ্যাঁ, এক একটা দোকানের খাবারের প্রচুর সময় নিচ্ছে খাবার তৈরি করে দিতে। আর এখানে দেখো এটাও চিকেনের আইটেম, দেখতে থাকো বন্ধুরা। দেখো কত সুন্দর সেজে গুজে দোকান করছে, খুব ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো এটা হচ্ছে আইসক্রিমের স্টল, নানান রকম আইসক্রিম, জলের বোতল, দেখো কত রকম আইসক্রিম। এখানে কর্নেটো আছে। আর এখানে দেখো এটাও হচ্ছে চিকেনের, এখানে হান্ডি চিকেন আছে, এখানে কম্বো প্যাক আছে, দেখো সব লিখে রেখেছে। অনেক রকম জিনিস আছে এখানে খাবারের, রাইস আছে, পোলাও আছে, চিকেন আছে, চিকেন কষা আছে, ফিশ ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার আছে, অনেক রকম আছে। আর এইদিকে দেখো পাশে হচ্ছে চিকেন কাবাব বানাচ্ছে, কত সুন্দর পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। আর পাশে দেখো মেয়েরা চায়ের দোকান, একই দোকানের মধ্যে মেয়েরা চা বানাচ্ছে আর উনি চিকেন কাবাব বানাচ্ছে। ওখানে ফিশও আছে, যে যেটা পছন্দ সে সেটা খাচ্ছে। তবে খাবার প্রচুর দাম, কিন্তু কম বেশি সবাই খাচ্ছে। ভালো লাগছিল দেখতে। দেখো ফিশগুলোকে কিভাবে রেখেছে। দেখো এটা হচ্ছে মোমো, রোজ মোমো। এখানেও মেয়েরা দোকান দিয়েছে, নতুন আইটেম রোজ মোমো। সব রকম খাবারই আছে। সব থেকে বড় কথা বন্ধুরা, ভালো লাগছিল দেখতে, খাবার থেকেও বেশি ভালো লাগছিল দেখতে, এত সুন্দর সুন্দর খাবারের দোকান, সব রকম মোমো পাওয়া যাচ্ছিল এখানে। আর এইখানে দেখো এটা কি খাবার ঠিক বলতে পারছি না, তবে যতদূর মনে হলো এটা ঘুগনি। আর এখানে দেখো বিরিয়ানি, আর ওইদিকে বানাচ্ছে চাউমিন, চাউমিন, রোল, পকোড়া, এগুলোর দোকান এটা। যে যেটা পছন্দ করে সে সেটাই খাচ্ছে। খুব ভালো লাগছিল, বানাচ্ছিল চাউমিনটা। আর দেখো এখন বাজে প্রায় সাড়ে আটটা, মেলাতে কত ভিড় হয়ে গেছে। আমরা যখন সাতটার সময় এসেছিলাম অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু এখন যত রাত বাড়ছে ভিড়ও বাড়ছে। তবে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, যেহেতু খোলা আকাশের নিচে মেলাটা হচ্ছিল, এখন শীতকাল তাই প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তবে কিন্তু এই গরমকালে মেলাগুলোতে ভীষণ ভালো লাগে, খোলা আকাশের নিচে অনেক হাওয়া দেয়। দেখো ফাইনালি দোকানের সামনে আমরা দাঁড়িয়েছি কিছু খাবো বলে। দেখো এখানে নিয়ে নিয়েছি ফিশেরই একটা আইটেম, সেটা আমরা সবাই মিলে খাচ্ছি।
এই যে আমার যা, আমাদের বান্ধবী, এই হচ্ছে জায়ের আরেকটা বান্ধবী। দেখো এখানে সেলফির জায়গা করেছে, সবাই এখানে সেলফি তুলছে। আমরাও ফটো তুলেছিলাম দুটো চারটে। তারপর ফাইনালি চলে আসলাম আবার শিক কাবাবের দোকানে, কারণ এটা অনেক পছন্দের জিনিস, তাই এটা খাবে বলে আমাদের বান্ধবী এসে দাঁড়িয়েছে এখানে যে এটা খাবো আমরা। সবাই বলল চলো এটাও খাওয়া যাক। দেখো বানাচ্ছে, ভালো লাগছিল দেখতে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তবে জানো তো বন্ধুরা, এটা খেয়ে দেখলাম সেই দিনকে যে আমি বাড়িতে শিক কাবাব যেটা বানিয়েছিলাম, মানে ছেলে বানিয়েছিল যেটা, সেটা কিন্তু এর থেকে অনেক বেশি টেস্টি হয়েছিল। জানি না কেন, এটাও খেতে খারাপ হয়নি, যদি বলো তুলনামূলক যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম সেটা বেশি টেস্টি হয়েছিল। আর দেখো চা দিচ্ছে, এক ভার চায়ের দাম তিরিশ টাকা, ভাবতে পারো বন্ধুরা। তবে খুব সুন্দর করে বানাচ্ছিল, জানো তো, ভার পুড়িয়ে চাটা হচ্ছিল, ভালো লাগছিল দেখতে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো চা দিচ্ছে ভারে করে, কার কার ভারে চা খেতে ভালো লাগে তোমরা জানিও। এই দেখো ফাইনালি আমাদের এটা রেডি হয়ে যাচ্ছে চিকেন শিক কাবাব। আমরা তিনটে নিয়েছিলাম, এই দেখো আমরা খাচ্ছি। তিনটে শিক কাবাব নিয়েছিলাম, সবাই মিলে এটাই খাচ্ছি। এই যে আবির খাচ্ছে। ফাইনালি এবার আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। আমাদের খুঁজতে গেছে দেখো আমার হাজব্যান্ড, যে আমরা কোন মেলাতে গেছি। বলে গেছিলাম যাওয়ার সময়, তারপরে বলল যে একটু ফুচকা খাবো, বান্ধবী বলছে ফুচকা খাবে, তা ফাইনালি একটা ফুচকার দোকানে দেখা হলো। রাত্রির তখন বাজে নটা, সবাই মিলে একটু ফুচকা খাওয়া হলো, সবাই মিলে আনন্দ করে একটু ফুচকা খাওয়া হলো। এখানটা একটু অন্ধকার বন্ধুরা, দেখো সবাই মিলে ফুচকা খাচ্ছে, কত সুন্দর মজা করছে কেউ। আমি তো খেলাম দই ফুচকা, আমার জল ফুচকা ঠান্ডাতে ভালো লাগছিল না, তাই জল ফুচকা খাইনি, দই ফুচকা খেয়েছি। সবাই জল ফুচকা খাচ্ছিল। আমার দই ফুচকাটা ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। আর এই দেখো এখানে টাকা দেওয়া নিয়ে কত রগর, কে টাকা দেবে। চলো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বাই, আবার দেখা।